আসসালামু আলাইকুম। আজকে আমাদের ইসলাম ধর্মের কিছু বিষয়বস্তু নিয়ে কথা বলবো। আপনারা সবাই অবগত আছেন যে বেশ কয়েকদিন ধরেই আপনার সোশ্যাল মিডিয়া ভাইরাল তথাকথিত পীর আবুল সরকার মারুফতি গান টান গায়। তো উনি একটা গানে, পাল্লা গানে মাদারীপুরে উনি আল্লাহকে নিয়ে বিরূপ মন্তব্য করার কারণে তাকে, তার নামে মামলা হয়েছে, তাকে অ্যারেস্ট করা হয়েছে। এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় শুরু হয়েছে। কেউ আবুল সরকারের পক্ষে, কেউ আল্লাহর পক্ষে। তো ওখানে আল্লাহর পক্ষে বললাম কেন? আবুল সরকার একটা মানুষ, সে অশিক্ষিত, লেখাপড়া জানে না, কিন্তু তার অনেক ভক্ত আছে। তখন সে আমাদের আল্লাহকে নিয়ে অনেক বাজে কথা বলছে। বাজে কথা বলতে আমরা তো আল্লাহকে নিরাকার ভাবি বা নিরাকারই বলি। তো এই বিষয়বস্তু নিয়ে তার অনেক উনি কথা বলছেন যেগুলো খুবই জঘন্য ভাষায় কথাটা বলছেন, যেটা মানা যায় না। তখন মূল বিষয় হলো, আবুল সরকার যদি আপনার আড়ালে বসে বলতো তখন এটা চোখে আস মানে সামনে আসতো না, কিন্তু উনি জনসম্মুখে বলছে, অনেকের সামনে বলছে, যেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, তারপর তার নাম মামলা করা হয়েছে। তখন আমরা যারা এই বাউল গান শুনি বা বাউল গানের যারা ভক্ত সমর্থক আছে, তারা এটা ক্ষোভে ফেটে পড়ছে যে আমাদের কেন বাউলকে অ্যারেস্ট করা হইলো। এখন দেখেন, তার নাম মামলা করা হয়েছে, তাকে অ্যারেস্ট করা হয়েছে, তো অ্যারেস্ট করতেই পারে। একে অ্যারেস্ট করে নিয়ে গিয়ে তাকে ফাঁসি দিয়ে দিচ্ছে না, ফাঁসি দেয়নি। তাকে জিজ্ঞেস করা হইতে পারে তুমি কেন ধর্ম অবমাননা করছো বা ধর্মের ব্যাপারে এরকম কুৎসিত কথাবার্তা কেন বলছো, এরকম। কিন্তু এটা নিয়ে যে মারামারি, ধরাধরি, একজন একজনকে মারা মারতেছে আর একজনে, তো এই নিয়ে তো ওনার কথাটা ছিল খুবই জঘন্য। তো এটা নিয়ে মুসলিমরা ব্যথিত হয়েছে, যার কারণে তারা প্রতিবাদ জানাইছে। এর ভিতরে দেখেন রাজনীতি চলে আসছে, যেমন তথাকথিত সুশীল যারা আছেন তারা কিন্তু অলরেডি এর পক্ষে। আপনি দেখবেন ইসলাম, যেখানে ইসলাম নিয়ে কোনো কথা হবে, এই সুশীলগণ সেখানেই ইসলামের বিপক্ষে দাঁড়াবে, পুরো কঠিনভাবে দাঁড়াবে এবং ওখানে দল খুঁজবে, রাজনৈতিক দল খুঁজবে এবং আপনার ইসলামিক মৌলবাদ খুঁজবে, এটা খুঁজবেই এই সুশীলরা সবসময়। দেখবেন তার ভিতরে আছে যেমন জাহেদ আছে, ওই যে পরকীয়ার কেলেঙ্কারি জাহেদ, তারপর আছে যে ফরহাদ মাজার, এই সমস্ত লোকগুলান তারা কিন্তু আপনার সবসময় দেখবেন ইসলামের বিপক্ষে দাঁড়াবে। আপনার ভাই গাঁজা তো, গাঁজা খাওয়া বা মদ খাওয়া তো শুধু আপনি ইসলামকে আড়ালে রাখেন, এক সাইডে রাখেন, এটা তো শারীরিক মানসিক ক্ষতি হয়। তো আপনি যদি এর বিপক্ষে কথা বলেন যে গাঁজা বা পেন্সিল মদ এগুলো নিষিদ্ধ করা হোক, দেখবেন তারা এর পক্ষে দাঁড়াবে। মানে ইসলামে যত কাজ আছে এই কাজের বিপক্ষে তারা দাঁড়াবে সব সময়, সব সময়। ইসলামে কয়টা বিয়া, মানে ইসলামে যদি বলে যে এই কাজটা হালাল, এটাকে তারা হারাম কাজের ভিতরে পরিণত করবে, এইটাই তাদের ধান্দা সবসময়। তো এখন দেখেন এই আন্দোলন কারা করলো? বাউল এবং তৌহিদি জনতা, দুইটাই তো মুসলমান। কেউ হয়তো নামের মুসলমান, কেউ হয়তো কামের মুসলমান। এখন ব্যাপারটা হলো তৌহিদি জনতা মুসলমান, এই যে আবুল সরকার যে, সেও তো মুসলমান। এখন এখানে ভুল বোঝাবুঝি এবং মানুষকে ভুল বোঝানোর যে চেষ্টা, এইটা থেকে আমাদের সবারই বেরিয়ে আসতে হবে। আপনার আমরা যদি বাউল বাউল গান, এটা অনেক আগে থেকেই আসছে। বাউল গানে অনেক ভক্তবৃন্দ আছে যারা একটু লেখাপড়া কম, হ্যাঁ, কোরআন হাদিসের জ্ঞান কম, তারা ওই বাংলা দুই একটা বই টই পড়া টইরা মানুষকে এরকম মিস অনেক রকমের ইনফরমেশন দেয় যা কোরআন হাদিস বিরোধী, কোরআনের কঠিন বিরোধী। তখন আমাদের ইসলাম ধর্মের যারা স্কলার আছে, যারা ইসলাম ধর্মের যারা লোক আছে, তারা বলছে যে তুমি বিধর্মী হও, সমস্যা নেই, কিন্তু অন্য ধর্মকে তুমি কটূক্তি করো না বা অন্য ধর্মকে তুমি তুচ্ছ তাচ্ছিল্য করবে না, এটা স্বাভাবিক। কিন্তু কেউ যদি ধর্মীয়, যেমন মুসলমান ধর্মের লোক হইয়াও সে দাড়ি টুপি রাখবে, ইসলামের পোশাক পরবে, এই সমস্ত ব্যাপার নিয়েও তো নিজ ধর্মকে কটূক্তি করে, নিজ ধর্মের ভিতরে কুৎসিত মানে বানোয়াট ঘটনা জড়িয়ে ইসলাম ধর্মকে প্রেজেন্ট করে, সেটা অবশ্যই খারাপ জিনিস। তো এখন ডক্টর জাহিদ বলছে কি যে এরা যারা করছে এটা মারাত্মকভাবে করছে। এখন দেখেন এই তৌহিদি জনতা শুধু হ্যাঁ তারাই তো হামলা করেন, এখানে বাউলরাও হামলা করছে, তৌহিদি জনতাও এটার প্রতি প্রতিরোধ করছে বা তারাও হামলা করছে, দুই দুই পক্ষই হামলা করছে, এটা দেখলাম তো। এখন ডক্টর জাহিদের কথা হইলো এখানে দাড়ি টুপি যেহেতু আছে তৌহিদি জনতা, এরা হইলো এই হামলার মূল কারিগর, তার দোষ, সে দোষ চাপাইলো তৌহিদি জনতা। হ্যাঁ, এই ইস্যুটাই না সে বললো যে আন্তর্জাতিকভাবে চাপ সৃষ্টি হবে, হ্যাঁ, তা হাসিনার সময় তোমরা ছিলা কোথায়, তোমরা কেন আন্দোলন করো নাই, হাসিনা ঠিক ছিল তোমাদের জন্য, এই সমস্ত কথাবার্তা, নানান কথাবার্তা। আপনি দেখেন এই জাহিদের মতন বুদ্ধিজীবীরা, বুদ্ধিচোর যারা আছে, তারপর ঢাকা পার্টির যে হারু পার্টি, ওই যে মেঘমল্লা বসু, সেও দেখছি এর পক্ষে, মানে বাউলদের পক্ষে নাই, বিভিন্ন রকম স্লোগান, হ্যাঁ, এই বাংলা হবে না, তৌহিদের ঠিকানা, হ্যাঁ, এদেরকে জবাই করো, এইটুকু নানান রকমের কথাবার্তা বলতেছে। তো এইরকম হিংসা ছড়াই তো লাভ নাই। যারা আপনার বাউল, ওরা কিন্তু অনেক গ্রাম্য অঞ্চলে যে মানুষকে মিসগাইড করে, মানুষকে ভুল ইনফরমেশন, সঠিক কোরআন হাদিস না জানার কারণে এই সমস্যাটা। এখন এটা তো মারামারির মাধ্যমে সমাধান হবে না, এটা সমাধান করতে হলে আমাদের ইসলামিক যারা স্কলার আছে, বড় বড় আলেম আছে, তারা ওই মূর্খ বাউলদের সাথে বসতে হবে, বৈশা তাকে বলতে হবে ভাই আপনি এরকম করবেন না, বা দেশের যে সংবিধান আছে, আইন আছে, তার মাধ্যমে বিচার করতে হবে। আইন কেউ হাতে তুলে নেওয়া বা কাউকে মারামারির মাধ্যমে ইসলাম প্রচার বা ইসলামের সঠিক চর্চা, এটা হবে না ভাই।
এটা হবে না। তাই এখন এখানে নানান রকম ষড়যন্ত্র চলতেছে। ভারত এইটার ইস্যু নেবে, ভারত এই ব্যাপারটা কাজে লাগাবে যে বাংলাদেশে সংখ্যালঘু। এই দেখবেন যে ভারতের মিডিয়া বলবে যে এখানে বাউলদের হামলা করছে না, তারা বলবে যে এখানে বাউল না, এখানে সব হিন্দুদের হামলা করছে। আর বাউলদের গেট আপ তো হিন্দুদের মতো নেই। তাই আমাদের সকল মুসলমানদেরকে বলবো আপনারা সতর্ক থাকবেন এই মিথ্যা মানে গুজব, তারপর আপনার এই সমস্ত বাউল ফাউল যারা আছে তাদের ব্যাপারে সোচ্চার থাকবেন এবং ধর্মীয় সঠিক যে জ্ঞান এটা সবার মাঝে ছড়িয়ে দেন, তাহলে এই সমস্ত জিনিস দূর হবে সমাজ থেকে। আর শিক্ষার প্রচার বাড়াইতে হবে কোরআন হাদিসের এবং আল্লাহর যে এবং আল্লাহর রাসুলের যে কারিশমা, তার যে শিক্ষা, এই রাজনীতিক, অর্থনৈতিক, সামাজিক সব ব্যাপারেই মানুষকে সচেতন করতে হবে। তাহলে দেখবেন যে সমাজ থেকে এই সমস্ত গুজব বা এই সমস্ত কুচ্ছা রটনা এটা দূর হয়ে যাবে আস্তে আস্তে ইনশাআল্লাহ। ভালো থাকবেন।